বাংলাদেশের সুন্দর একটি পর্যটন কেন্দ্র হচ্ছে সাজেক। আজকে আমরা চলে এসেছি এই সাজেকে। আর সাজেক আসার সময় আমরা একটি ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। আমরা ঢাকা থেকে রাতে বাসে করে চলে এসেছি খাগড়াছড়ি জেলার দীঘিনালায়। সকালে নাস্তা করে দীঘিনালা থেকে চাঁদের গাড়ি করে সাজেকের উদ্দেশ্যে রওনা হই। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের অন্তর্ভুক্ত। যাওয়ার পথে আমরা পাহাড়ি আঁকাবাঁকা পথের সৌন্দর্য উপভোগ করি। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গ মাইল। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা। দীঘিনালা থেকে কিছু দূর যাওয়ার পর আমাদের গাড়িটি গাড়ি চালকের অসচেতনতার কারণে উল্টে যায়। যদিও এই দুর্ঘটনায় কেউই তেমন কোনো আঘাত পায়নি, কিন্তু একটুর জন্য আমরা বড় দুর্ঘটনা থেকে বেঁচে যাই। তারপর আমরা আবার সাজেকের উদ্দেশ্যে রওনা হই। আমরা যে হোটেলে উঠেছি তার ব্যালকনি থেকে এই দৃশ্য দেখা যায়। সাজেকের প্রতিটি হোটেল থেকেই আপনি এরকম দৃশ্য দেখতে পাবেন, কারণ এখানের প্রতিটি হোটেল পাহাড়ের চূড়ায় অবস্থিত। সাজেক ভ্যালিতে এই একটিমাত্র মসজিদ রয়েছে। এই মসজিদটি আমার কাছে বেশ ভালোই লেগেছিল। দুপুরের খাবার শেষ করে হালকা বিশ্রাম নিয়ে আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। এই কংলাক পাহাড় হচ্ছে সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্র পৃষ্ঠ হতে এর উচ্চতা 1800 ফুট। এই কংলাক পাহাড়ের উপর কংলাক পাড়া অবস্থিত। সাজেক ভ্যালি মূলত রুইলুই পাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত। সাজেক ভ্রমণরত পর্যটকদের কাছে এই কংলাক পাহাড় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এত মানুষ দেখে যে কারোই মনে হতে পারে এটি একটি মাছের বাজার। আমি নিজেও ভূপৃষ্ঠের এত উপরে এত মানুষ দেখব তা আশা করিনি। চারিদিকে পাহাড়, সবুজ আর মেঘের অকৃত্রিম মিলন এখানে চোখে পড়ে।
সন্ধ্যার কিছু আগে আমরা আবার হোটেলে ফিরে আসি। পরদিন সকালে সূর্যোদয় দেখার জন্য হেলিপ্যাডে চলে যাই, যদিও মেঘের জন্য তা দেখতে পাইনি, কিন্তু মেঘগুলো এসে যখন গায়ে লাগে তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সূর্য উঠলে আমরা সাজেকের বিখ্যাত বাঁশের চা বা ব্যাম্বোটি খাই। যদিও এই চাটি স্বাভাবিক চায়ের মতোই ছিল, শুধু এটাকে বাঁশে করে পরিবেশন করা হয়। পাহাড়ে নারী এবং পুরুষ সবাইকেই সমান তালে কাজ করতে দেখেছি। এখানে সবাই ভীষণ পরিশ্রমী।
এই দেখ তুই কোনটা নিবি দেখ, বাইকটা নিয়ে নে দিমো।
একটা দেখ, দেখে একটা নে। সকালের নাস্তা সেরে আমরা চলে আসি ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। এই গ্রামের নাম রাখা হয়েছে লুসাই নৃগোষ্ঠীর নামে। এখানে পর্যটকদের লুসাই আদিবাসীদের পোশাক পরে ছবি তোলার সুব্যবস্থা রয়েছে এবং অনেককেই দেখলাম এই পোশাক পরে ছবি তুলছে। সাজেক ভ্যালিতে এসে মেঘকে ছুঁয়ে আমি এক নৈসর্গিক শান্তি অনুভব করি। এই ভ্রমণটি আমার চোখকে যেমন শান্তি দিয়েছে, তেমন এখানকার পাহাড় মেঘ আমার মনকে সমপরিমাণ শান্তি দিয়েছে। আর এইভাবে আমার সাজেক ট্যুরটি সমাপ্ত হয়।